একটা ছোট শহরে রিনাও নামের এক তরুণী বাস করতেন। তার জীবনের গল্প অনেকের চেয়ে ভিন্ন। রিনার স্বামী একজন ব্যাংক ম্যানেজার ছিলেন। প্রথম দিকে তাদের সম্পর্ক ছিল খুব সুন্দর, কিন্তু সময়ের সাথে সাথে পারস্পরিক বোঝাপড়া কমতে থাকে। তাদের মধ্যে প্রতিদিন ঝগড়া বেড়ে যায় এবং একদিন তারা সিদ্ধান্ত নেন যে তাদের পথ আলাদা করে নেওয়া উচিত। ডিভোর্সের পর রিনা নতুন করে শুরু করার সিদ্ধান্ত নেন। প্রথম দিকে তিনি খুব কষ্টে ছিলেন, কিন্তু তার সাহস এবং কঠোর পরিশ্রম তাকে নতুন আশার পথে নিয়ে যায়। সে নিজেকে নতুনভাবে গড়ে তোলার জন্য কাজ করতে শুরু করে, একটি ছোট ব্যবসা শুরু করে এবং নিজের জীবনে সুখ খুঁজে পেতে সচেষ্ট থাকে। একদিন সে একটি নতুন প্রজেক্টের জন্য একটি টিম গঠন করে এবং সফলভাবে কাজ শেষ করে। এভাবে রিনার নতুন জীবন শুরু হয় এবং সে বুঝতে পারে যে সত্যিকার সুখ এবং সফলতা তার নিজের আত্মবিশ্বাস এবং অধ্যবসায়ের উপর নির্ভর করে। রিনার গল্প প্রমাণ করে যে জীবনের বড় ধরনের পরিবর্তনগুলি নতুন সুযোগের সূচনা হতে পারে এবং কঠোর পরিশ্রম ও দৃঢ় সংকল্পের মাধ্যমে যে কোনো পরিস্থিতি মোকাবিলা করা সম্ভব।